ইতালিতে গণহারে পাসপোর্ট রিজেক্ট করতেছে, এর পিছনে কারণটা কি? That means যারা ভিএফএস গ্লোবালে ইতালির ভিসার জন্য আবেদন করেছেন নুলস্তা পাওয়ার পর তাদের আবেদনগুলো বেশি রিজেক্ট হচ্ছে, মানে তাদের পাসপোর্টগুলো রিজেক্ট হচ্ছে বেশি। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আপনার বাংলাদেশের দুর্নীতি, একদম ক্লিয়ার কাট কথা। বাংলাদেশের দুর্নীতির কারণে, বাংলাদেশের দুর্নীতি বলতে এই যে ভিসার কাজগুলো হয়, যারা ইতালি থেকে এই কাজগুলো করে থাকে তাদের দুর্নীতির কথা বলা হচ্ছে এখানে। তারা মূলত যারা আবেদনকারী আছেন তাদের সাথে ফ্রড করে, দুই নম্বরই করে, তাদেরকে ফেক নুল্লাবস্থা, ফেক ডকুমেন্টস দিয়ে থাকে, প্লাস তাদের কাছ থেকে অনেক বড় একটি অ্যামাউন্ট অর্থ নেওয়া হয়। এই যে দুর্নীতিগুলো, এগুলো ধরা পড়ে গেছে। ইতালির যে প্রেসিডেন্ট আছেন মেলোনি, তার কান পর্যন্ত পৌঁছায় গেছে। এখন তিনি এটা পার্সোনালি কমিটি করে এগুলো হ্যান্ডেল করতেছেন। সেই জন্য কিন্তু বর্তমানে আসলে দেখবেন যে রিজেকশনের পরিমাণ মানে একদম 99%। এটা হচ্ছে একদম মূল কারণ। যদিও যাদের আপনার ডকুমেন্ট রিয়েল আছে, নুল্লাবস্থা রিয়েল আছে, আসল আছে, তারা আশা করি সামনে এই জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে ইতালির ভিসা পেয়ে যাবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন বাংলাদেশের যে ইতালিয়ান এম্বাসি আছে তিনি।